এই যে আমাদের উন্নয়ন পথশ্রী প্রকল্প।
সদ্য নির্মিত পিচের রাস্তা, বাচ্চারা হাত দিলেই উঠে যাচ্ছে চাদরের মতো। বহু প্রতীক্ষার পর রাস্তা পাকা হলেও সেই রাস্তা কতদিন থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান এলাকার বাসিন্দারা। ফলে সেই রাস্তা জুড়ে অবরোধ এলাকাবাসীদের। নদিয়ার চাকদহ থানার অন্তর্গত হিংনাড়া গ্রাম পঞ্চায়েতের মেয়েদের মাঠ এলাকার ঘটনা। জানা যায়, বেশ কয়েক বছর ধরে ভেঙে বেহাল অবস্থায় ছিল এই রাস্তা। বারবার প্রশাসনকে জানিয়ে বা পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীরা জানাচ্ছেন, বৃষ্টি পড়লেই এই রাস্তা দিয়ে যাবার সময় স্কুল ড্রেস পরে যাওয়া যেত না, হাতে করে নিয়ে যেতে হতো। বহু প্রতীক্ষার পর কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে এই রাস্তা পাকা হবার কাজ। রাস্তায় ইট পড়তেই খুশি হন এলাকার বাসিন্দারা, কিন্তু এরপর যখন পিচ দেওয়া হয় সেই সময় দেখা যায় অসাড় অবস্থা রাস্তার। বাচ্চারা একটু হাত দিয়ে টানলেই চাদরের মতো উঠে যাচ্ছে সেই রাস্তা। এমনকি ওই রাস্তা দিয়ে হাঁটলেই সেখানে ভেঙে যাচ্ছে রাস্তা। এরপরেই ক্ষোভ দেখা যায় এলাকাবাসীদের। তারা আজ সেই রাস্তায় বিক্ষোভ দেখায়। তারা জানায়, এই রাস্তা বহু প্রতীক্ষার পর এইবার পাকা হচ্ছে। আবার যদি তাড়াতাড়ি খারাপ হয়ে যায় তবে হয়তো আর ভালো হবে না। তার মধ্যে এই রকমভাবে কাজ করেছে, এখনই পিচ উঠে যাচ্ছে। তারা জানান, তাদের একটাই দাবি, এই রাস্তার কাজ ঠিক করে করতে হবে। আর একবার জানাই, পিচের রাস্তায় হাত দিলেই রাস্তা ভ্যানিশ হচ্ছে নদিয়ায়। সদ্য নির্মিত পিচের রাস্তায় বাচ্চারা হাত দিলেই উঠে যাচ্ছে চাদরের মতো। বহু প্রতীক্ষার পর রাস্তা পাকা হলেও সেই রাস্তা কতদিন থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান এলাকার বাসিন্দারা। ফলে সেই রাস্তা জুড়ে অবরোধ এলাকাবাসীদের। নদিয়ার চাকদহ থানার অন্তর্গত হিংনাড়া গ্রাম পঞ্চায়েতের মেয়েদের মাঠ এলাকার ঘটনা।
কোন জায়গা এটা?
এটা মেয়েদের মাঠ।
কোন পঞ্চায়েত, কোন থানা?
এটা হচ্ছে হিংনাড়া গ্রাম পঞ্চায়েত।
কোন থানা?
চাকদা থানার অন্তর্গত।
কি করলেন?
এখানে এই যে রাস্তার আগে তো খুবই খারাপ অবস্থা ছিল। আমরা যখন স্কুলে গেছি তখন হাঁটু পর্যন্ত কাদা, দুপাশে পুকুর, আমাদের যাতায়াতের খুব অসুবিধা ছিল। তারপর তো ইট পড়লো, ইট পড়ার পরে অনেক দিন ধরেই শুনছি রাস্তায় কাজ চলবে চলবে, কিন্তু কাজ হচ্ছিল না। যা হোক, এখন কাজটা চলছে, কিন্তু এখন যেভাবে কাজ হচ্ছে এইভাবে রাস্তা যদি হয় সপ্তাহখানেকও যাবে না।
এটা কি আপনাদের একমাত্র রাস্তা?
হ্যাঁ, এটা আমাদের একমাত্রই রাস্তা। আর হ্যাঁ, এটা হচ্ছে 2 কিলোমিটার, 2 কিলোমিটার 30, হ্যাঁ, 30 মিটার। সেখানে হচ্ছে 2 কিলোমিটার রাস্তা হয়েছে। হ্যাঁ, 30 মিটার হচ্ছে গায়েব হয়ে গেছে। ঠিক আছে, এবার রাস্তাটা আমরা চাইছি যাতে খুব ভালোভাবে সুন্দরভাবে হোক, কারণ যেহেতু দুদিক দিকে পুকুর আর মানে বসে যাওয়ারও সম্ভাবনা আছে। ঠিক আছে, ওই কারণে একটু ভালোভাবে হলে আমরা আজকে আন্দোলন করেছি, আগুন জ্বালিয়েছি, এবার এই আন্দোলন চলবে।
তাহলে মহিলারা আজকে রান্না বন্ধ করে
যদি হ্যাঁ, বাড়ির মহিলারা আজকে রান্না বান্না আমরা করিনি, সকাল থেকে রাস্তার পেছনে ছুটছি, ঠিক আছে, আজকে আগুন জ্বালিয়েছি, এরপরে আরো অনেক কিছু হবে যদি রাস্তাটা ভালোভাবে না হয়।
আগে ভালো ছিল না, আমাদের অনেক কষ্ট করে এখান দিয়ে যাতায়াত করতে হতো, একদম কাঁচা অবস্থা ছিল। তারপর ইট হয়েছে, ইটের পরে পাকা রাস্তার কথা শুনে তো আমরা খুবই খুশি। হচ্ছেও কাঁচা পাকা রাস্তা, কিন্তু রাস্তার অবস্থা একদমই ভালো না। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চারা নিজেরাই তুলে দিতে পারছে, একটু জোরে পায়ের প্রেশার পড়লেও ভেঙে যাচ্ছে। আমাদের এখান থেকে টুকটাক যাতায়াতের ব্যবস্থা আছে, সেটা খারাপ হয়ে যাচ্ছে।
এখানে কত পরিবার বসবাস?
তা
2000।
1800, 2000 লোকের
পরিবার রয়েছে এখানে।
হুম হুম।
এটাই একমাত্র রাস্তা?
হ্যাঁ, এটাই রাস্তা।